আমরা আজকে উপপাদ্য 1 নিয়ে আলোচনা করবো। অষ্টম শ্রেণীর বৃত্তীয় উপপাদ্য 1, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোন জ্যা এর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। আমরা জ্যা তো আমরা সবাই জানি, জ্যা কোনগুলো আমরা জানি। আগে এটা সামান্য একটু আলোচনা করি, বৃত্ত নিয়ে আলোচনা করা শুরুর আগে। এটা যদি একটা বৃত্ত হয়, এটা হলো বৃত্তর কেন্দ্র, এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটাকে বলে কি বলে, এই পর্যন্ত দূরত্বকে বলে ব্যাসার্ধ, এবং পুরো অংশটাকে বলে ব্যাস। এবং এই টার্ম হলো দুটা, এর নাম কি, একটা হলো জ্যা আর একটা হলো ব্যাস, আর অর্ধেকটা হলো কি ব্যাসার্ধ। আর এই পুরাটার নাম হলো, একটার নাম হলো জ্যা আর একটার নাম হলো ব্যাস। আর যদি এই কেন্দ্র বাদে অন্য জায়গাতে যায় সেটাকে বলে শুধু খালি জ্যা, এর নাম আর দুটো হবে না, একটা নাম হবে। এমনি গেল জ্যা, এমনি গেল তাও জ্যা, অর্থাৎ কেন্দ্র বাদে অন্য জায়গায় গেলে সেটা জ্যা হয়। এখন মনে করি ও কেন্দ্রবিষ্ট বৃত্তে, ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি ব্যাস নয় এমন একটি জ্যা। দেখো ব্যাস নয়, ব্যাস হইতে হলে কি হতো, সেটা অবশ্যই কেন্দ্র দিয়ে যেতে হতো, ব্যাস হইতে হলে কেন্দ্র দিয়ে যেতে হতো। আমরা বলেছি যে ব্যাস নয় এমন একটি জ্যা, কারণ এই যে কেন্দ্র দিয়ে গেছিল এর নাম কি, দুটো নাম, একটা হলো ব্যাস এবং আর একটা জ্যা। আর যদি কেন্দ্র দিয়ে না যায় তার নাম শুধু খালি, এটি যদি কেন্দ্র দিয়ে যাইছে না তাহলে এই কেন্দ্র দিয়ে গেলে তার নাম দুইটা, কটা নাম, অনেকজনের ভালো নাম ডাক নাম থাকে না ওইরকম, এর নাম হলো দুইটা, আর এর নাম কটা, একটা, সেই নামটা কি জ্যা। এর নাম কি দুইটা, কি একটা হলো জ্যা আর একটা কি ব্যাস, হয়েছে। ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এবি ব্যাস নাম এমন একটি জ্যা এবং এম এই জ্যায়ের মধ্যবিন্দু, অর্থাৎ আমরা এই যে দাগটা দিয়েছি এর ঠিক মধ্যবিন্দুটা কি এম। তাহলে ও এম যোগ করি, তোমরা এই যে উপরে ডট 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 দিছে গেল না দিতেও পারো, প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ এ বি জ্যায়ের উপর লম্ব। এখানে একটু কথা বলে রাখি, তোমাদের কাছে অধিকাংশ ওই যে প্রমাণটা আসবে সেই প্রমাণটা এভাবেও আসতে পারে যে ও এম লম্ব এবি, ও এম লম্ব এবি এভাবে আসতে পারে। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবো, ও এম কার উপর লম্ব, এবির উপর লম্ব, তাহলে এভাবেও আসতে পারে। অঙ্কন ও এ এবং ও বি যোগ করি, ও এ এবং ও বি যোগ করি। এখন এইবার আমাদের মজার খেলা শুরু হবে। দেখো এই যে এইখানে একটা ত্রিভুজ, এইখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এইখানে একটা ত্রিভুজ, এইখানে একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের সাথে আমরা তুলনা করবো। আমরা আগেই জানি যে এখানে 90 ডিগ্রি কোনটা, এটা, এটা কোনটা 90 ডিগ্রি এটা। তাহলে তোমরা হয়তো বলতে পারো যে এইটা তো বইয়ে আছে শুরু, আপনাদের স্যার আপনি আমাদের কি বোঝাবেন? আমি দেখো আজকে এটা পড়ে তোমাদের আমার মনে হয় যে এটা পড়ার পরে আমি বোঝানোর পরে এই সম্পর্কে জ্যামিতি সম্পর্কে তোমার ধারণাই পাল্টে যাবে।
আমরা দেখো OAM OBM, আমরা যেমন বলে নিয়ে যাই তোরও দুটো হাত আছে, আমার দুটো হাত আছে, তোরও দুটো পা আছে, আমার দুটো। তাহলে এই আর এই যে এইটা OM OAM OBM, এই দুই না দুই ভাই বা তোমার দুই বন্ধু, দুই বন্ধুর মধ্যে এখন তুলনা হবে। কি তুলনা হবে? এই যে একটা বন্ধুর নাম কি OAM, আর একটা বন্ধুর নাম কি OBM। দেখি দুই বন্ধুর মধ্যে কি তুলনা করি কি পাই। এ বললো যে আমার M A M, A কি বলবে? এটির মতন এম এর মতন কি আছে? এ বলবে আমার BM, মানে এইডি আর এইডি সমান, এম আর BM সমান। তারপরে ও বললো যে আমার ও এ, আর এ কি বলবে? ও বি। দেখো এই ত্রিভুজ এই ত্রিভুজ আমরা প্রত্যেকটা বাহু বাহু তুলনা করছি। প্রথমে কি বললো যে আমার আছে এম, এ কি বলবে আমার আছে BM, এ বললো আমার আছে ও এ, এ বললো আমার আছে ও বি, এবং ও এম, ও এম সমান ও এম মানে সাধারণ বাহু, ও এম ও এম সমান সাধারণ বাহু, আর এম এ বি এর মধ্যবিন্দু এই যে এইটা দিবা, আর এখান থেকে এই সাধারণ বাহু এটা দিলে উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, এটা না দিলেও হবে। এইটা এম এ বি এর মধ্যবিন্দু আর ও এম ও এম সাধারণ বাহু। সাধারণ বাহু মানে কি? দুইটার একই বাহু থাকলে তাকে বলে সাধারণ বাহু। হলো। এখন আমরা যেহেতু সব এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা তুলনা করি আমরা সব পেলাম, এই তিনটা বাহু, এর তিনটা বাহু, এরও যে তিনটা বাহু, এই বাহুর সাথে এই বাহু, এই বাহুর সাথে এই বাহু, আর এই বাহুর সাথে এই বাহু মিল পাইলাম। যেহেতু সব বাহুর আমরা মিল পাইলাম, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ OAM এবং সর্বসম ত্রিভুজ OBM। এখন যেহেতু সব আমরা মিলে, এই তোর যা, হ্যাঁ তুই আর আমি সমান সমান রে, বন্ধু বলে না, তুই যা তোর যা আছে আমারও তা আছে, তুই আর আমি সমান সমান, তাহলে সেই জন্য বললাম যে ত্রিভুজ OAM সর্বসম ত্রিভুজ OBM। এখন সব যদি সমান হয় তাহলে আমরা আগেই বলেছিলাম যে এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, কেন? তাহলে এটি হলো অতিভুজ, অতিভুজ এখানে দরকার নাই। তাহলে আমরা এখানে বললাম OMB কোণ OMA কোণ OMB কোণ কি OMA, মানে এই কোণটা যে কোণটা বসে সে কোণটা সবসময় মাঝখানে বসে। এই যে OMA মানে এটি হলো এম কোণ, যদি বলতো যে OBC তাহলে এটা হলো বি কোণ, যে কোণটা বসে সেটি বসবে সবসময় মাঝখানে। তাহলে দেখো যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ এবং পরিমাণ সমান, পরিমাপ সমান, রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ মানে খাড়া দাগের এপারে ওর উপরে একটা খাড়া, রৈখিক, রৈখিক মানে খাড়া দাগ, রৈখিক যুগল কোণ এদের পরিমাপ এদিকে আর এদিকে সমান। যেহেতু কোণ দ্বয় রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাপ সমান, সুতরাং আমরা বলতে পারি যে কোণ OMA সমান কোণ OMB, মানে আবার কোণ OMA কোণ OMB সমান এক সমকোণ, অতএব OM লম্ব AB প্রমাণিত। বুঝতে পারলে? তাহলে আমরা অবশ্যই বইয়ের এটার মতোই আমি বই থেকে হুবহু বুঝেছি, কারণ বই থেকে ছাড়া আলাদা কিছু লেখার কিছু নাই, ছোট করার কোনো সুযোগ নাই। কিন্তু 9.2 আমরা যেভাবে করেছিলাম পাইথাগোরাসের উপপাদ্য, তো এখানে মতো ছোট করার কোনো সুযোগ নেই, কিন্তু তোমাদের মনে রাখার জন্য ধন্যবাদ সবাইকে।